আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান আপনাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদের দেখাবো বেশ কয়েকটা ইঞ্জিন। যে ইঞ্জিনটা দেখছেন এটা হচ্ছে আপনার চব্বিশ বেলার ইঞ্জিন। এরকম পঁচিশ ষোলো ষোলো পনেরো ইঞ্জিন দেখাবো আজকেই। ইতিমধ্যে কয়েকটা ইঞ্জিন বিক্রি হয়ে গেছে, আবার নতুন ইঞ্জিন আসার কারণে আবার ভিডিও করছি। এখানেই আরেকটা ইঞ্জিন ছিল চব্বিশ বেলারই, সেটা বিক্রি হয়ে গেছে। এখানে আরেকটা ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এই ইঞ্জিনটা হচ্ছে এখনো পর্যন্ত কোনো নাট বোল্টে হাত পড়ে নাই। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, জানতে পারবেন এবং যাদের ইঞ্জিন দরকার তারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। সো যারা আমার চ্যানেলে নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটনটি অবশ্যই ট্যাপ করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। এবং আমার নাম্বার সব কিছু ডেসক্রিপশানে দেওয়া থাকে, আপনারা ওখানে নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দিলে অযথাই ফোন আসে, এজন্য স্ক্রিনে দিই না। যাদের দরকার তারা একটু ডেসক্রিপশানে ঢুকে নাম্বারটা কালেক্ট করবেন। সো চলুন দেরি না করে দেখি। যে ইঞ্জিনটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে কোথায় কোনো জায়গায় হাত পড়ে নাই, অরিজিনাল পেস্ট যেটা বোঝেন আপনারা। দেখেন এখনো চেম্বারে হাত পড়ে নাই, কোনো নাট বোল্টে হাত পড়ে নাই, ঠিক আছে। চব্বিশ বেলার ইঞ্জিন, গিয়ারও আছে, গিয়ারটা খুলে রাখা যেহেতু জায়গার সংকট আর কি। হেড থেকে শুরু করে কোথাও কোথাও মানে আর কি হাত পড়ে নাই। এখানে দেখেন পাম্প, পাওয়ার মোটর সবকিছুই পারফেক্টলি আছে। আমি একটু ক্লোজলি যদি দেখাই, সেল থেকে এ টু জেড পার্টসই মনে করেন যে এখনো অনেক ভালো আছে। এটা মূলত আপনার কোম্পানির ধরা গাড়ির যে ইঞ্জিনগুলা, ওই ইঞ্জিনগুলো আর কি, ওগুলো আমরা নিয়ে এসে কেটে দিই, কেটে ইঞ্জিনগুলো আর কি রাখা। এইটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার কিলো চলে না এই গাড়িটা আর কি, তাহলে বুঝতে পারছেন যে কেমন হতে পারে। এই ইঞ্জিনটা আমাদের কাছে সব থেকে বেস্ট ইঞ্জিন, সব থেকে বেস্ট। আপনারা একটু কষ্ট করে সুন্দর করে দেখবেন, আমি প্রত্যেকটা নাট বোল্ট আপনাদেরকে দেখা দিব। এই হেডের থেকে শুরু করে কোথাও কোনো জায়গায় এখনো পর্যন্ত হাত পড়ে নাই আর কি। এই ইঞ্জিনটা আপনার রাখা যাবে যে অবস্থায় আছে এই অবস্থায় সাড়ে তিন লক্ষ টাকা, ঠিক আছে। কথাবার্তা বলা যাবে কিছু, আমি যেহেতু দাম বলি না, দাম পরে বলি, কথাবার্তার পরে তারপরে বলে দিলাম।
দূর থেকে যদি দেখাই, এবং আরো কিছু ইঞ্জিন আছে সেগুলো যদি একটু করে দেখাই তাহলে হচ্ছে দেখেন এখানে একটা পঁচিশ ষোলো আছে। এই পঁচিশ ষোলোটাও খুবই ভালো ইঞ্জিন, তবে এটা হচ্ছে চেম্বার খোলা আছে, যেটা সত্য কথা, এটা চেম্বার খোলা আছে। তবে সবকিছু মালের গ্যারান্টি আমরা দিয়ে দিব। এবং বলে রাখি প্রত্যেকটা ইঞ্জিনের সাথে আপনারা ছয় মাসের গ্যারান্টি পাবেন, এবং সেই গ্যারান্টিটা হচ্ছে যদি by any chance gas Mobil খাই তাহলে অবশ্যই কোম্পানির রিং স্লিপ আপনাদেরকে দিয়ে দিব। তবে এটা হচ্ছে জাস্ট সান্ত্বনা, এটা আসলে লাগে না, এটা অনেকদিন চলবে, ঠিক আছে। এইটা এটা হচ্ছে আপনার চেম্বারটা খোলা আছে, তাছাড়া প্রত্যেকটা মালই এবং হচ্ছে আপনার ব্লক হচ্ছে ফিক্স বড়ি আছে। এবং পাশে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ষোলো পনেরো যেটা আর কি। দেখেন যেহেতু ইঞ্জিনগুলো গায়ে গায়ে, এই জন্য একটু দেখাইতে অসুবিধা হইতে পারে। এটা এটা আপনার চেম্বার খোলা, কিন্তু হচ্ছে আপনার block original fix fix body আছে। দেখেন আপনারা প্রত্যেকটা নাট বোল্টের ভিডিও পাবেন। এবং যারা পঁচিশ ষোলো ইঞ্জিন চাচ্ছেন কিন্তু অরিজিনাল কোনো হাত পড়ে না এবং অথেন্টিক, ফার্স্ট টাইম কেউ যদি নেয় সে লাভবান লাভবান হবে আর কি। এমন যদি কেউ ইঞ্জিন নিতে চায় তাহলে হচ্ছে এই যে এই ইঞ্জিনটা নিতে পারবেন। এটা হচ্ছে এখনো পর্যন্ত কোথাও কোনো নাট বোল্টে হাত পড়ে নাই, লাইক কামিজ ইঞ্জিনের মতো। দেখেন এটা চেম্বার সবকিছুই অরিজিনাল এখনো পর্যন্ত, এটাতে কোনো রকম হাত পড়ে না এখনো। প্রত্যেকটা মাল অরিজিনাল, প্রত্যেকটা জায়গায় স্টিকার সবকিছুই আছে। যেহেতু জায়গার একটু সংকট আমি আগেই বলছি, এই জন্য গিয়ারগুলো খুলে রাখা হয়েছে। এটা ফুল অরিজিনাল, ঠিক আছে, কোথাও নাট বোল্ট পড়ে নাই। আপনারা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা কি কোন কন্ডিশন আছে, আমি সবকিছু বলে দেব। আর একটা কামিজ ইঞ্জিন আছে চব্বিশ ভ্যালের, এটা অবশ্য চেম্বার খোলা আছে, তবে এটারও হচ্ছে আপনার ব্লক ফিক্স বডি আছে এবং প্রত্যেকটার সাথে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন আর কি।
যেহেতু ইঞ্জিনগুলো অনেক ক্লোজ এজন্য একটু ভালো করে দেখাইতে পারতেছি না, ঠিক যতটুকু দেখাইতে পারবো আমি ততটুকুই দেখাবো। যদি একটু দূর থেকে দেখাই তাহলে হচ্ছে এই। এবং যারা ষোলো পনেরো চাচ্ছেন কিন্তু অরিজিনাল চেম্বার অরিজিনাল, কোনো হাত পড়ে নাই, তাদের জন্য এইটা আছে। এটাতেও কোনো রকম কোনো হাত পড়ে নাই। এবং যে পঁচিশ ষোলোটা দেখালাম, এটা মার্কেট অনুযায়ী এখন তিন লাখ টাকা দাম আছে, বুঝছেন। দেখেন কোনো চেম্বার কোনো কিছুতে হাত পড়ে নাই। যারা অরিজিনাল চাচ্ছেন ষোলো পনেরো, তাদের জন্য এটা। এই এটা হচ্ছে অরিজিনাল আছে, কোথাও নাট বল্টে কোথাও হাত পড়ে নাই। এবং পাম্পটা, এবং পাশে আরেকটা আছে বিশ ষোলো, যদি কারোর বিশ ষোলো লাগে তাহলেও তাও দিতে পারবো। আমি একটু দূর থেকে শর্টটা নিলে বিশ ষোলোটা হচ্ছে আপনার খুবই সুন্দর ইঞ্জিন, চলবে। বিশ ষোলো আরো একটা আছে গোডাউনে রাখা আছে, এবং ইলেভেন জিরো আছে। যাদের ইলেভেন জিরো বা সেভেন জিরো ইঞ্জিন চাই বা নাইন জিরো, আমাকে নক দিতে পারেন, দিতে পারবো। এবং প্রত্যেকটা মালই ফ্রেশ আছে। এই যে মোট এখানে দুই চার সাতটা ইঞ্জিন আছে এবং গোডাউনে আরো ইঞ্জিন আছে আমাদের। তো যারা চান তারা অবশ্যই নক দিবেন। ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, সেখানে শেষ করতেছি। যাদের দরকার হবে তারা অবশ্যই আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়াতে ফোন দিবেন এবং সবকিছু জানতে পারবেন। এছাড়া যারা পার্সোনালি ভিডিও চান যে বা একটু ভালো করে দেখবো, তারা আমাকে একটু নক দিন, তাদেরকে দেখাই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।